আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা। তো আমরা এই মেশেডে হেনেজি ওখানে বেড়াইতে আসছি, মানে পনেরো থেকে বিশ জন লোক নিয়ে একটা বাসের সাহায্যে। তো তিনশো বাউন্নটা সিঁড়ি আছে, আপনাদেরকে দেখায়। তো ওই সিঁড়িগুলা বেয়ে উপরে উঠছি, অনেক কষ্ট হয়েছে। তো এই নিচ পর্যন্ত দেখা যায়, এই রাস্তার পাশ পর্যন্ত তিনশো বাউন্নটা সিঁড়ি আছে। তো আমরা অতিক্রম করে চলে আসছি উপরে। উপরে এসে এই যে কি সুন্দর পরিবেশ, তো দেখতেই পাচ্ছেন আপনারা। তো এখানে আসলে পারা অনেক সুন্দর। আমার এখনো কষ্ট হইতেছে যে নিঃশ্বাস নিতে, যে তিনশো বাউন্নটা সিঁড়ি মানে অতিক্রম করে চলে উপরের দিকে উঠছি। তো অনেক কি হয়েছে পরিশ্রম। আর দেখেন এখানে কি সুন্দর পরিবেশ, ছোট ছোট মাছ আছে। তো আপনাদেরকে এখনো দেখানো যাইতেছে না। তো জার্মানির একটা ভালো একটা শহর যে মেশেডে, এখানে অনেক ছুটি কাটানোর মতো হোটেল আছে। তো এখানে সুইমিং করা যায় যে কোনো সময়। এর আগে তো আসছিলাম, তো এখন হয়তো বা সকালবেলা, তার জন্য লোকজন নাই, একটা বোট হয়তো বা কেউ চালাইতেছে। তো আপনারা যারা মেশেডের হোকজাওলান ক্রাইসের পাশাপাশি যারা বসবাস করেন বাংলাদেশি ভাইরা অথবা অন্য অন্য দেশি যারা আছেন, তো এখানে বেশিরভাগ লোকেই ওই অবসর টাইম, যেমন বখনেন্ডে উইকেন্ড, সপ্তাহের ছুটির দিন শনিবার প্লাস, যেমন আজকে শনিবার, শনিবার রবিবার ওই সময় মানুষ এখানে ওই বসে আড্ডা উড্ডা দেয়, মানে বাসায় থেকে খাবার রান্না করে নিয়ে আসে। তো এখানে তো যাই হোক, এখানকার পানিটা অনেক বিশুদ্ধ, মানে বিশুদ্ধ। তো এখান থেকে পানির খুব হেফাজত করে ওই মানে বোতলজাত করে বিক্রি করা হয়। তো নিচে এটা নিচ থেকে ঝর্ণা সিস্টেম হয়ে নিচে একটা ওই পানির কোম্পানি করছে। তো সঠিক খেয়াল নাই যে ওই বোতলে মানে ফ্ল্যাশের নামটা কি। তো ইনশাল্লাহ দেখতেই পাচ্ছেন। তো আল্লাহ হাফেজ, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।